চলো আজকে তোমাদের সাথে শেয়ার করা যাক একটা এরকম বড় ক্লিপের সাহায্যে তোমরা কিভাবে অনেক রকমের চুল বাঁধতে পারো খুব তাড়াতাড়ি। মাত্র 5 মিনিটের মধ্যেই আমি একটা ক্লিপের সাহায্যে 5 রকমের চুল বাঁধা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের ভিডিওটি ভালোই লাগবে। স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে আমি কীভাবে চুলগুলো বাঁধছি। আর তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারবে, একদম কষ্ট ছাড়া অল্প সময়ের মধ্যে কিন্তু চুলগুলো বেঁধে ফেলা যায়। সিম্পল প্রসেস, প্রথমে একটা গার্ডার দিয়ে সব কটা চুল একটু টাইট করে আমি বেঁধে ফেলবো। আর চুলটা হচ্ছে খুব একটা বেশি উঁচুতে আমি দেখো বাঁধিনি, একটু মিডিলভাবে রেখেছি। তারপরে আমি এই বড় দেখো ক্লিপটা ঠিক আমি চুলের মাঝ বরাবর যেখানে গার্ডার মেরেছি ওইখানটাতে এভাবে আটকে নিচ্ছি। পুরো চুলটাকে একদম সমান ভাগে ভাগ করে নিতে হবে। এরপরে দুটো চুলকে টুইস্ট করে এইভাবে নিলাম। এরপরে আমি ক্লিপের ওপর থেকে এভাবে রাউন্ড করে নেব। অবশ্য রাউন্ড করার সময় সময়ে কাঁটা মেরে যেতে হবে যাতে সুন্দর টাইট হয়। আর কাঁটা মারার সময় একটু সাবধানে দেখে শুনে কাঁটাটা মারতে হবে এমনভাবে যাতে চুলটা ক্লিপের ওপর থেকে নেমে না আসে। তো এইভাবেই আমি দেখো রাউন্ড করে চুলটাকে এমন সুন্দর করে পেঁচিয়ে নিয়ে আবারও কাঁটা মেরেছি যাতে করে খুব সুন্দর টাইট হয়ে গেছে, আর নেমে আসার ভয় নেই। ক্লিপটাও সুন্দর দেখা যাচ্ছে। ঠিক একই প্রসেসে অপোজিট সাইডে কাঁটার সাহায্যে সুন্দর করে করে আমি টাইট করেছি চুলটাকে। আর তারপরেই চুলটা পুরো রাউন্ড করে আবারও লাস্ট একটা কাঁটা দিয়ে আমি সিকিউর করে নিলাম। দেখো একটা সুন্দর অল্প সময়ের মধ্যে খোপা হয়ে গেল না? এরকম তোমরা খোপা কিন্তু শাড়ির সাথে কুর্তির সাথে সিম্পলভাবে কিন্তু বেঁধে ফেলতে পারো। চলো এবার 2 নম্বর চুল বাঁধাটা বেঁধে ফেলি। প্রথমে সব কটা চুল নিয়ে একবার রাউন্ড করে আমি দেখতে পেলে ওই নিচটাতে বড় ক্লিপটা লাগিয়ে নিলাম, একদম যেখানে আমি সুন্দর করে চুলটাকে প্রথমে টাইট করলাম একদম নিচে ওখানেই। তারপরে হচ্ছে যে চুলটাকে ক্লিপের ওপর থেকে এভাবে ফেলে দিলাম আর তারপরে উপর থেকে একটু আঁচড়ে নিয়েছি যাতে খোপাটা দেখতে অনেক স্মুথ লাগে আর খুব সুন্দর গোছানো লাগে আর খুব ভালো বড় হয় এই খোপাটা। আর তারপরেই আমি একদম চুলের যে নিচ থেকে ধরে নিয়ে চুলটাকে দুভাগে ভাগ করেছি আর তারপরেই আমি দুটো মতন টুইস্ট করে পাকিয়ে নিয়েছিলাম। আর তারপরেই চুল দুটোকে সাইড থেকে তুলে রাউন্ড করে এনে নিচের সাইড দুপাশে চুলের যে অল্পটুকু অংশ বেঁচে থাকে সেটাকে গুঁজে দিয়েছিলাম, কাঁটার সাহায্যে সুন্দর করে সিকিউর করে দিয়েছিলাম। টোটালি আমার খোপাটা কমপ্লিট হয়ে গেল কত অল্প সময়ের মধ্যে একটা বড় সুন্দর খোপা। তো চলো 3 নম্বর চুল বাঁধাটা এবার দেখানো যাক। তো এখানেও আমি সব কটা চুল সুন্দর করে নিয়ে অনেকবার করে আমি একটু পেঁচিয়ে টাইট করে নিলাম। আর এভাবেই আবার গোড়ার দিকে একটু এরোভাবে নিয়ে বড় ক্লিপটা আটকে নিলাম। যেহেতু সাইড থেকে ক্লিপটা মেরেছি তাই একদম সাইড থেকেই চুল দুটোকে দুভাগে সমান করে ভাগ করেছি। তারপরে সেই দুটো চুলকে নিয়ে সুন্দর করে টুইস্ট করে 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 চুলের নিচ পর্যন্ত যেতে হবে। যাদের যেরকম চুল, ছোটো চুল হলে তাড়াতাড়ি হয়ে যাবে কাজটা, লম্বা চুল হলে একটু সময় লাগবে, এটাই পার্থক্য।
তবে এটা কিন্তু ছোট বড় যে কোনো চুলেই দেখতে খুব ভালো লাগে। তো আমার খোপাটা কমপ্লিট। চুলটাকে রাউন্ড করে ক্লিপের ওপর থেকে এনে নিয়েছিলাম টুইস্ট করা চুল দুটোকে, তারপরে একটা কাঁটা দিয়ে চুলটাকে সিকিউর করে টাইট করে নিলাম। হয়ে গেল একটা সুন্দর খোপা, যেটা দেখতে ভারী ইউনিক লাগে। এইবারে 4 নম্বর চুল বাঁধাটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই আমরা হাত খোপা যেভাবে করি ঠিক সেরকমই দেখো আমি চুলটাকে বাঁধলাম, তবে পুরোটা খোপা করলাম না, নিচের চুলটুকুকে আমি রাখলাম আর তারপরে সাইডে আমি কিন্তু ক্লিপটা মেরে নিলাম। এরপরে নিচের যে চুলটুকু ছিল সেটাকে সুন্দর করে হালকা হাতে আমি বিনুনি করে নেব। তারপর সিম্পলভাবেই বিন্নি হয়ে যাওয়ার পরে বিন্নিটাকে ক্লিপের পাশ থেকে আবারও রাউন্ড করে এনে আর তারপরে একটা চুলের কাঁটা দিয়ে সিকিউর করে নিতে হবে। যেদিকটা খোপা রয়েছে দেখেছো তোমরা, ক্লিপ মারা নেই, সেই সাইড থেকে কিন্তু বিন্নিটা যদি আমরা আনি তখন কিন্তু দেখতে ভালো লাগবে না। তাই একদিকে খোপা থাকবে আর একদিকটা বিন্নি অবস্থায়। এইরকম একটা খোপা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। চলো এবার 5 নম্বর চুল বাঁধাটা বেঁধে ফেলি। অনেক সহজ এটা আর দেখতেও সুন্দর। প্রথমেই আমি গার্ডার দিয়ে চুলটা বেঁধে ফেলেছিলাম, তারপরে চুলটাকে লম্বালম্বিভাবে আমি ভাগ করে নিয়েছিলাম সমানভাবে। তারপরে আমি একদম মাঝখানে ক্লিপটা মেরে নিয়েছিলাম। এবার এক ভাগ চুলকে দুভাগে ভাগ করে চুল দুটোকে সুন্দর করে টুইস্ট করে ক্লিপের অপোজিট সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এনে কাঁটা দিয়ে সুন্দর করে সিকিউর করে নিতে হবে, যাতে সুন্দর টাইট হয়ে যায়, একদম খোলার ভয় না থাকে। তারপরে সেম প্রসেসেই নিচের চুলটাকেও আমি দুভাগে ভাগ করছি, করে সুন্দর করে টুইস্ট করব। ব্যাস সেই একই প্রসেসেই সুন্দর করে আবারও ক্লিপের অপোজিট সাইড থেকে ঘুরিয়ে এনে আবারও কাঁটা দিয়ে সিকিউর করে নেব। তাহলে দেখলে তো তোমরা একটা বড় ক্লিপের সাহায্যে তোমরা অনেক ধরনের চুল বেঁধে ফেলতে পারবে। আমিও আজকে তোমাদের সঙ্গে এরকমই একটি ভিডিও শেয়ার করার চেষ্টা করলাম, জানি না কত দূর পেরেছি, তবে তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর তোমাদের কোন চুল বাঁধাটা অবশ্যই বলো সহজ লেগেছে। তাহলে চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নেক্সট ভিডিওতে।